আচ্ছা বৌদি, এই জীবন, আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার। তা জীবনে যখন সবই একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে নুনটা কেন বারবার দাঁড়াচ্ছি?
তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর গা।
আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে নুনটা কেন বারবার দাঁড়াচ্ছি?
তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর গা।
আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে নুনটা কেন বারবার দাঁড়াচ্ছি?
তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর গা।
আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে নুনটা কেন বারবার দাঁড়াচ্ছি?
এটা বেশি দিও না,
তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর গা।
আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে নুনটা কেন বারবার দাঁড়াচ্ছি?
তাইতো বেশি গরম ভালো লাগছে না, মাথা ধরে গেছে। চারবার হইলেই চারবার পাঁচচল্লিশটা
জিজ্ঞেস কর গা।
আচ্ছা বৌদি, এই জীবন।
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
মিনিমাম পাঁচবার।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদির সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদির সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদির সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
ফ্রেশ নেই মাংস। হুম।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা।